ও মারে।
আর হলেন তো তোর কাছে থাই কি আছে? হ্যাঁ খবর আছে।
এই অত্র এলাকা দি কোনো বাইন কোনো কথা কই যেত না।
আল্লাহ গো!
আল্লাহ আল্লাহ মাফ করে দেন, মাফ করে দেন, আল্লাহ মাফ করে দেন, আল্লাহ।
আহার মাতব্বর, আল্লাহ হালকা কদ্দুর নমুনা দেখাইছে, আরে তুই এই অবস্থা হয়ে গেছ। আর কিন্তু আল্লাহর গজব দেখতে পারবে, হেকতে বুঝবি। আয় ওলা, আল্লাহ বিচার আল্লাহ করছে।
এই ভিডিও বানানো হচ্ছে শুধুমাত্র বিনোদনের জন্য, তাই কেউ সিরিয়াসলি নেবেন না।
কি রে, এ মাসে কালেকশন কত হয়েছে? সাই কালেকশনের টিয়া এখন দে।
এই লন ভাই, টোটাল 55,000 টাকা হইছে। দুই ফাটি আছিল, এরা টাকা দেয় না, বাইরে টাইম নেই। আমি কি কই, আমি তো কইছি আমার কনের কোনো মুখ নেই।
কোন বান্দির হইতে আমার টিয়া দাও বান্দির ভিতরে কাস্টমার কথা আমার কাছে চিনে না। আমার কেনার কাশিয়ার ফোন দে, হলে হলে ফোন তাড়াতাড়ি কোনটা আইতো কয় গুলে।
এ কোনায় তুই, জলদি জলদি। ও ভাই গরম হয়ে গেছে
ভাই কি হইছে ভাই? কুঙ্গে কি কইছে আনে রে কোন?
ভাই, মাথা গরম। ওই চাঁদার টাকা ইয়ে দেয় না, বুঝছিস নি?
এ মারে আল্লাহ রে।
আর ওলা শেষ করে দিছে রে, আরে ওলা শেষ করে দিছে রে। আল্লাহর গজব পড়বে এগুলোর রূপে।
আম্মা, আল্লাহর হুকুমায় কারো লোকে বেজাল করি না, আমি একলা একলা দোকানদারি করি।
আয় বাবা উঠ, মাতব্বর কাছে যাই বিচার দিয়ে মা। তো আল্লাহ ছাড়া কেউ নাই, আল্লাহ যদি এগুলোর বিচার করে।
হাই বেটা ফকিন্দির বাচ্চা ফকিন্দি নিচে বা। এই তোগুলা কিসে ক, সাই কিসে খুলি ক।
কি হইছে আন্নে দেন নানি? হ্যাঁ দেন নানি। আর ওলা রে গুম্মা এই মারে আলান দাইছিল। আয় এটা বিচার চাই।
অন্যায় ব্যাপার তো আপনার হলার হিড়ে না। এই কিসে তুই ক।
ভাই, দোয়ানতে আইতেছি, এগুলো আর ইসমোড়া হিডা শুরু করছে, আর কোনো দোষ নাই।
কিরে আগাচ্ছে, কথা কি হাসানি রে? হ্যাঁ
ভাই গামের বিরুদ্ধে কথা কয়, আই নিজের কানে শুনছি গানের পিছনে কথা কয়।
ভাই আল্লাহর হুকুম, আইনের পিছনে বদনাম করি না।
মালার বাচ্চা তারিসে বদনাম করস।
ক্ষমতা জোর দেখাস কেন? তোর এই জোর আল্লাহ সহ্য করতো না। তুইও না রোলার আর সামনে গিলাইছ।
থাক আম্মা, কাইন্দেন না, আল্লাহ বিচার করবো।
তেয়ার ক্ষমতা কি দেখছ? তেয়ার ক্ষমতার কোনো আইডিয়া আছে তোর কাছে? আল্লাহ না এরা কাহা লাইতে মারিব।
ভাই আছে না, তুই তোরা এরকম করস কিলে? হ্যাঁ, চুপ করে থাক, চুপ করে থাক।
এই মাতা বড়াই, আর হলেন তো তোর কাছে থাই কি আছে? হ্যাঁ, আর হলেন তো লাগিচ্ছে। হ্যাঁ, কিচ্ছে কিচ্ছে। হ্যাঁ
সাসি, আসসালামু আলাইকুম সাসি। আপনার এগুলো এত কইছে কার? এটা সামান্য একটা ব্যাপার, সমস্যা নাই, আমরা জান।
মাতবুড়িয়া, তাইলে আই যাই। আর হোলার গাছ যদি এক চিমটি হারে তাইলে তোর খবর আছে।
এই অত্র এলাকা দি কোনো তোর বাচ্চা আমার উপর কোনো কথা কই যেত না।
আল্লাহ গো!
আল্লাহ আল্লাহ মাফ করে দেন, মাফ করে দেন, আল্লাহ মাফ করে দেন, আল্লাহ।
আহার মাতব্বর, আল্লাহ হালকা কদ্দুর নমুনা দেখাইছে। আরে তুই এই অবস্থা হয়ে গেছ, আর কিন্তু আল্লাহর গজব দেখতে হইবে, হেকতে বুঝবি। আয় ওলা, আল্লাহ বিচার আল্লাহ করছে।
ক্ষমতা, আধিপত্য, আল্লাহ চাইলে এক ন্যানো সেকেন্ডে সব ধ্বংস করে দিতে পারে। আর আমরা মানুষকে মানুষ বলি না, ক্ষমতার অপব্যবহার। এই ভিডিওর সাথে বাস্তবতার অনেক মিল রয়েছে, আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মামা ভাগ্নির জন্য দোয়া করবেন। নেক্সটে আরো ভালো ভিডিও করব। আর এখান থেকে সতর্ক হন। আসসালামু আলাইকুম।